আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা পাইকারি সকালবেলার হাট। হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 7 ডিসেম্বর রোজ শনিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি মোটা দানার পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নিব কত দাম বলছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
4141।
4141 টাকা। আপনি কত চাইছেন?
43-44।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। আমরা সামনেই আরও কিছু সংখ্যক খুবই সুন্দর মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন কালারটা ঝকঝকে কালার। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নি কত দাম বলছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
আমারটা ভাই 4300 4400,
আপনি কত দিতে চাচ্ছেন?
আমি 4500 হলে ছেড়ে দেবো।
বাজার একটু কম তো দেখতেছেন, একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরও কিছু মোটা দানার পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা পেঁয়াজের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
4300 বললো,
4300 টাকা বললো। আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আর 100 200।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক ভালো মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নি কত দাম বলছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
কি জাতের পেঁয়াজ এটা?
42 43 বলতিস।
কি জাতের, দেশি না মেটাল?
দেশি দেশি।
দেশি পেঁয়াজ। 4200 4300 বলছে।
হ্যাঁ,
দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, বীজ হিসেবেও ব্যবহার করা যাবে। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নিব কত দাম বলছে চাচা পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বলছে এই পেঁয়াজটার?
5000 টাকা দাম বলতিস।
5000 টাকা দাম বলছে। খুবই সুন্দর পেঁয়াজ।
বুঝছেন কি?
দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচা মনে হয় বিক্রি করে দিছে, চলুন চাচা থেকে জেনে আসি কত দাম বলছে চাচা পেঁয়াজের। আসসালামু আলাইকুম, তো কততে বিক্রি করলেন পেঁয়াজটা?
এই ছোটটা এটা বিক্রি হয়নি,
এটা ছোটো কত? এটা বিক্রি হয় নাই? বড় বিক্রি করছেন কততে?
বড় বিক্রি করেছে 4300,
আর ছোটোটার দাম বলছে কত?
4800।
4800 টাকা। দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিজ নিজ এলাকায় পেঁয়াজের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।